পরিবারে শুদ্ধাচার। একজন মানুষের আসল রূপ প্রকাশ পায় পরিবারে, ঘরোয়া পরিবেশে। কিন্তু সাধারণভাবে ঘরে শুদ্ধাচারের অনুশীলন হয় সবচেয়ে কম। ঘরে যত শুদ্ধাচারী হবেন, সদাচারী থাকবেন, পরিবারে প্রশান্তি তত বাড়বে। বাইরেও আপনি স্বতঃস্ফূর্তভাবে সুন্দর আচরণ করতে পারবেন। তাই শুরু করুন পরিবার থেকে। ১. প্রতিদিন সকালে ঘুম ভাঙতেই বলুন শকর আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে ধন্যবাদ একটি সুন্দর নতুন দিনের জন্যে। ২. পরিবারে ছোট বড় সবার সাথে সালাম বিনিময়ের অভ্যাস গড়ে তুলুন। ৩. বাসা থেকে বের হওয়ার সময় সম্ভব হলে বাবা মা, স্বামী, স্ত্রী এবং অন্যান্য সদস্যদের বলে বের হন। ৪. বাসায় ফিরে আগে সবার খোঁজ খবর নিন। ৫. ঘরে ঢুকেই বা কেউ ঘরে ফেরার সাথে সাথেই কোনো অভিমান অভিযোগ প্রকাশ করবেন না। ৬. যত ব্যস্ততায় থাকুক দিনে অন্তত একবার পরিবারের সঙ্গে খাবার খান। ৭. পারিবারিক অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। ৮. প্রত্যেকের ব্যক্তিগত গোপনীয়তাকে শ্রদ্ধা করুন। অনুমতি ছাড়া কারো মোবাইল ফোন, ডায়েরি বা চিঠি খুলে দেখবেন না। ৯. পরিবারে কোনো বিষয়ে বাড়াবাড়ি করবেন না। খুঁটিনাটি বিষয়ে অনড় অবস্থান নেবেন না। নির্দিষ্ট তাপমাত্রায় এসি চালানো, ফুল স্পিডে ফ্যান ছাড়া, ফুল ভলিউমে গান শোনা, অন্ধকার ঘরে ঘুমানো, অতিরিক্ত ঝাল খাওয়া ইত্যাদি ক্ষেত্রে প্রয়োজনে ছাড় দিতে আন্তরিক হন। ১০. নিজের কাজ নিজে করার চেষ্টা করুন। ঘরের কাজে সাধ্যমতো সহযোগিতা করুন।